সূরা কাফের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে জানাইয়া দিলেন, তোমরা যখন একজন আরেকজনের সাথে কথা বলবা তখন একজন আরেকজনের সাথে কথা বলার পূর্বে সতর্কতা অবলম্বন করবা, কারণ একজন আরেকজনের কথা যিনি রেকর্ড করে তিনি কে? আল্লাহ তাআলা তোমাদের কথাগুলো রেকর্ড করে রাখে। আমরা মোবাইলে কথা বললে রেকর্ড হয় কি হয় না? এখন মোবাইলের মধ্যে অটো রেকর্ড হয়ে যায়। এই জন্য আমরা কথা বলার সময় সতর্কতা অবলম্বন করি যে আমার মুখ দিয়ে এমন কোনো কথা যেন বের না হয় যার দ্বারা আমাকে পস্তাইতে হবে, ঠিক কি না? তো আল্লাহ তাআলা মানুষের কথাগুলোকে রেকর্ড করে রাখেন। দুনিয়ার রেকর্ডের সিস্টেম যে আল্লাহ তাআলা মানুষদেরকে শিক্ষা দিয়েছেন, সে আল্লাহ তাআলার কাছে কি রেকর্ডের ব্যবস্থা নাই? শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্রে বলেছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত লেখক মানুষের আমলনামাটাকে লিপিবদ্ধ করে রাখে। আপনি কথা বলেন, কাজ করেন, যাই কিছু করেন না কেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন,
ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
আল্লাহ তাআলা রেকর্ডের ব্যবস্থা করেছেন, পাশাপাশি সম্মানিত কিরামান কাতিবিন দুইজন লেখক মানুষের আমল নামাকে লিপিবদ্ধ করে রাখে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষ তোমরা একজন আরেকজনের সাথে যখন কথা বলবা সতর্কতার সাথে কথা বলবা, যেন দুনিয়ার মধ্যে পস্তাইতে না হয়, আখেরাতেও যেন তোমার পস্তাইতে না হয়।